চৌয়ারা বাজার আজকে দেশি গরু বেশি উঠছে। আমি দেশি গরু দেখানোর চেষ্টা করতেছি। যারা দেশি গরুর জন্য কমেন্ট করছেন তারা দেশি গরুগুলো দেখবেন। যদি আপনাদের পছন্দ হয় চৌয়ারা বাজার আসতে পারেন। চৌয়ারা বাজার আসার যাতায়াত ব্যবস্থা হয়েছে কুমিল্লা পদুয়ার বাজার বিশ্বর থেকে 30 টাকার অটো ভাড়া। অটো আসে সরাসরি চৌয়ারা বাজার, 30 টাকা অটো ভাড়া নেয়। আসসালামু আলাইকুম মুরব্বী, গাভীটা কত চাইতেছেন? 75 না? বাছুরটা এটা না? বাছুর তো সুন্দর বাছুর। বাছুরের বয়স কত? 2 মাস হবে না? কাস্টমার কিছু বলছিল? কত বলছিল? আল্লাহ সাথে কত হলে আপনার ছাড়ার ইচ্ছা? 65 না? 65 হলে মুরব্বী এই গাভীটা ছাড়িয়ে দেবো। একটা দেশি গাভী। কটা যাচ্ছে এটা? 6টা না?
আবার গেল।
আসসালামু আলাইকুম মুরব্বী, এই গাভীটা কত চাইতেছেন?
145।
145 না? এটা দেশি গাভী নাকি?
জি।
এটা কি আমরা কিনা করু না ফালা করু?
পালা পালা।
ফালা করু না। কতটুকু করে দুধ পেতেন?
5.5, 6।
5.5 6 না? কটা যাচ্ছিল এটা?
6টা যাচ্ছে।
6টা সমান। বাছুরটা এটা না? বাছুরটা একটা দেখার মতো বাছুর, সুন্দর একটা বাছুর। এটা 6টা যাচ্ছে। কাস্টমার কিছু বলছিল নাকি?
বলছে
কত বলছিল কাস্টমার?
125।
125 না? আল্লাহ সাহেব কত হইলে আপনার ছাড়ার ইচ্ছা?
ওই 45 বলে দিছে।
45 বলেছেন না? এটা কত চাইতেছেন?
125।
125 না? এটার বাচ্চাটা কি এটা না? এটা বেড়ের বাচ্চা, বাচ্চাটা এটা। এই গাভীটা তাও দেশি গাভী। এটা কি 6টা যাচ্ছে? এটা 6টা যাচ্ছে। আপনি কি প্রতি সপ্তাহে এখানে আসেন না? এটা একটা দেশি গাভী, সাইওয়াল বাছুর না? সাইওয়াল গাভী।
এটা কি নিজের কি না আমরা কিনা করি? এটা
নিজের নিজের ফালা
নিজের ফালা করি না? কদ্দূর করে দুধ পান এটার?
এখন না দেয়া বড় তো 3 কেজি আইয়ে।
3 কেজি না? বাছুরের বয়স কত মাস হয়েছে?
বাছুরের বয়স 5 মাস।
5 মাস। এই সাইওয়াল বাছুর, বাছুরের বয়স 5 মাস, 3 কেজি পাইতেছে দুধ এখন। কত চাইতেছেন এটা?
এটা চাইতে আছি 130।
130 না?
হ্যাঁ বলছিল 105 মূলা।
কাস্টমার কিছু বলছিল? কত বলছে কাস্টমার? 105। আল্লাহ সাথে কত হলো আপনার ছাড়ার ইচ্ছা?
সারা ইচ্ছা 25 হলে বেচতাম।
25 হলো না? কটা যাচ্ছিল এটা?
তার দায়িত্ব চালাইছে।
সমান বুঝছি, সমান দাঁত।
কোনো দর্শক থাকলে বলতো কর।
আপনাদের প্রায় সময় এখানে আসেন না?
জি
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন মুরব্বী।
01849 80 82 81।
যারা ভালো ভালো গাভীর প্রয়োজন এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনারা ভালো ভালো গাভী পাবেন।
হ্যাঁ আমারে ফোন করবেন।
এই গাভীটা কি জাতের গাভী? এটা দেশি গরু না? কদ্দূর করে দুধ পাইতে এটার? গ্যারান্টি নাই। আচ্ছা,
ওটা লাইভ করে এটি দিয়া।
বাছুরটা কি এটা না?
বাছুর এটা বেড়াস, বেড়া বাছুর।
বেড়ের বাছুর না?
বেড়া বাছুর।
কত চাইতেছেন এটা?
ওই উলাই নি তোলেন না,
82,000 না?
দুধ পাকে যাবো সাইন।
কাস্টমার কিছু বলছিল? কত বলছে? ও আচ্ছা, আল্লাহ সাথে কত হলে আপনার ছাড়ার ইচ্ছা? কত হলে ছাড়ার ইচ্ছা আপনার?
একটু অর্ডার ছবি দিলাম।
গরুর দোতলা তো আইবেন, ভালো করে তোলেন।
সাইড ভাঙে যেত না। গরুর হোলা ছবি। গাভীর ঘরের গাভী
একটা গাভী, এই গাভীটা কি জাতের গাভী? এটা
এটা হলো জার্সি, জার্সি।
যাত্রী।
জার্সি না?
হ্যাঁ
কতটুকু করে দুধ পেতে এটার?
এটা দুধ 500।
5 কেজি না?
5 কেজি
কটা যাচ্ছে এটা?
এটা দায়িত্ব চালাইছে সবগুলো।
সমান দাঁত না?
8 টাকা দেখতে লাগছে।
কত চান এটা?
125
কাস্টমার কিছু বলছিল?
90 লেতে মূল্য হারি
আল্লাহ সাথে কত হলে আপনার ছাড়ার ইচ্ছা?
100।
100 না? বাছুরটা কোনটা এটার?
বাছুর এটা লাল বাছুর, লাল বাছুর, বাছুর খুব সুন্দর।
এটা বাছুর না? এখানে কি প্রতি সপ্তাহে আসেন আপনি?
ডেলি ডেলি সোমবার
প্রতি সপ্তাহে আসেন না?
ডেলি ডেলি
মঙ্গলবার, সোমবার, শনিবার, মঙ্গলবার।
সোমবার মঙ্গলবার, আরে শনিবার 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 মঙ্গলবার।
শনিবার মঙ্গলবার। আপনার মোবাইল নাম্বারটা একটু বললেন।
হ্যাঁ
আর মোবাইল নম্বর তো কইতে না,
আচ্ছা ঠিক আছে, শোন
আর না মোবাইল নম্বর হতে এই উর্মিটা এত কত।
ওটা কও 29 04 12 67।
01829041267।
এই নাম্বারে আপনারা গাভী যদি কিনতে পারেন, কেনার জন্য আগ্রহ যারা প্রকাশ করেন তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
67।
হ্যাঁ।
হ্যাঁ, ভালো ভালো গাভী উনি দিতে পারবে।
বড় গরু
ওনার বাড়ি হচ্ছে বর্ডারে করে একবালিয়া। হ্যাঁ, ওই ইন্ডিয়ান গরু বাড়ির থাকে সব সময়।
গরু সবসময় পাওয়া যায় বাড়ির।
আপনারা যারা ইন্ডিয়ান গরু খোঁজ করতেছেন তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। গরুটা কত চাইতেছেন? এটা এই গরুটা কত চাইতেছেন?
120।
120 না? দুধ কত লিটার করে ভাই এটার?
এটা দুধ এখন 3 3.5।
3-4 দিন না? কাস্টমার কিছু বলছিল? কত বলছে? 95। আল্লাহ সাথে কত হলো আপনার ছাড়ার ইচ্ছা? লাখের ওপরে। কটা যাচ্ছিল এটা? কটা যাচ্ছে? 6টা। আর বাছুরটা কোনটা এটার? লালটা না এটা? লালটা না? হ্যাঁ, বাছুরটা একটা দেখার মতো বাছুর, লাল বাছুরটা,
এটা হলো বেড়ার বাচ্চা, বেটা বাচ্চা।
লাল বাছুর। আর এটা কত চাইতেছেন? 130 না? এটা 130 চাইতেছে। এটা বাছুরটা এটা না? এটা ষাঁড় বাছুর, বাছুরটা দেখার মতো বাছুর। বাছুর দেখে অনেকে 10-20 হাজার টাকা বেশি দিয়া গাভীটা নেওয়ার কথা। আর এটা কত চাইতেছেন? 105 না? এটা বাছুরটা কোনটা? এটা বাছুরটা এটা না? এটা বাছুরটা এটা। আর এটা কত চাইতেছেন? এটা 110 না?
গরু গরু
এটা বাছুরটা এটা, এটা বাছুরটা এটা।
70।
এটা কি সমান দাঁত?
আচ্ছা না,
আর মানুষের ছবি না উঠে গাই
আর একটু দেড় বাজার দেড়।
এটা একটা দেশি গাভী। ভাই এটা কত চাইতেছেন?
75।
75 না? কত কত লিটার দুধ পায় এটার?
এখন 1.5 কেজি দুধ আছে।
এখন 1.5 কেজি পায় না? বাছুরটা এটা না? বাছুরটার বয়স কত?
বাছুরটার বয়স আমার বড় ভাই
আচ্ছা, কাস্টমার কিছু বলছিল নাকি? কত বলছে কাস্টমারে? 60-62 বলে না? আল্লাহ সাহেব তো কত হলে আপনার ছাড়ার ইচ্ছে এটা? 70 না? 70 হলে, সরি 70 হলে ভাই এই গাভিটা ছাড়ে দিব। একটা দেশি গাভি, অনেকে দেশি গাভি খোঁজ করেন। হ্যাঁ, আপনারা আসতে পারেন চৌরা বাজার। চৌরা বাজার কিন্তু মোটামুটি দেশি গাভি ওঠে।
আসসালামু আলাইকুম। এই গাভীটা কত চাইতেছেন?
110।
110 না? কতদূর করে দুধ পাই এটার?
দুধটা তো গ্যারান্টি নাই, দুধটা আজ নামছে গরু সকালে 3 কেজি কইছে
কতটুকু পাইছে? 3 কেজি কইছে না? বাছুরটা কোনটা এটার?
বাছুরটা
এটা না?
দিকে রোজ
বাছুরটা এটা, এটার
সাদা দেওয়া যায় কিছু দিয়ে।
এটা যাচ্ছে কটা?
বর্ষমান
বর্ষমান না? আপনি কি প্রতি সপ্তাহে এখানে আসেন? বাড়িতে কি গরু থাকে নাকি? বাড়িতে গরু থাকে না? আপনার মোবাইল নাম্বারটা একটু বলা যাবে না?
মোবাইল মুখস্থ নেই।
আচ্ছা আচ্ছা।
গরু না কোনো কা
মুরব্বী এটা কত চাইতেছেন?
আকুলটা তো 85,000।
85 না? এটা বাছুরটা কোনটা?
বাষট্টি
এটা না? বাছুরটা বেড়ের বাছুর। কাস্টমার কিছু বলছিল?
বলছে 70।
কত বলছে? 70। আল্লাহ তো কত হলে আপনার ছাড়ার ইচ্ছা?
আয় তো কাকু 80,000 ছাড় দেয়।
80,000 হলে ছাড়বেন না?